যেমন আমাদের মনোয়ার সাহেব যখন বিদেশে চলে যায়, তার নামে কেস হয়, তখন কিন্তু তার পাশে কেউ ছিল না। আমরা না হতে পারলাম বিএনপি, না হতে পারলাম আওয়ামী লীগ, না ওই যে আপনি বললেন আসলে টাকা নাই, নেশা।
সাংবাদিকতা থেকে কোনো ইনকাম করি না, আমি আরো এই পেশায় খরচ করি। এই জন্য যে আমি বেশিরভাগই বলে দিই তুমি এই সাংবাদিকতা ছেড়ে দাও, কারণ নিজেকে মনের মহিষ তাড়ানোর কোনো দরকার নাই।
যখনই এই নিউজটা কারোর পক্ষে যায় তো আমি ভালো সাংবাদিক, যখনই বিপক্ষে যায় তো আমি তখন তাদের।
শস্যে ভরা বাওড়ে ঘেরা মোহনীয় মাগুরা। শিক্ষা, সংস্কৃতি, আন্দোলন, সংগ্রাম, রাজনীতি এই সকল ক্ষেত্রে ভূমিকা রেখেছে এই ছোট্ট জেলা মাগুরা। সমসাময়িক বিষয় নিয়ে মুক্ত আলোচনার অনুষ্ঠান মাগুরা টক। অনুষ্ঠানটি সঞ্চালনা ও পরিচালনা করেছেন শাহিনুর ইসলাম।
এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি কেন এই সাংবাদিকতায়, আপনি তো অনেক একটা ভালো চাকরি করতে পারতেন, ভালো কিছু ব্যবসা করতে পারতেন, আপনি কেন সাংবাদিকতায় আসলেন?
দেখুন, আমি এই যে প্রতিষ্ঠানে আছি, আপনি জানেন আমি ফটোগ্রাফির সাথে জড়িত আছি এবং বাংলাদেশের কয়েকজনের মধ্যে আমার পজিশন এরকমই। আমি বাংলাদেশের সর্বোচ্চ যারা ভিআইপি বা বিভিন্ন ইভেন্ট দেশের বাইরেও আমি কভার করেছি এবং আমাদের আমার কাছে একটা বিশাল আর্কাইভ আছে বাংলাদেশের রাজনীতিবিদ, সমাজবিদ, অর্থনীতিবিদ, সুশীল সমাজ তাদের আছে। কিন্তু আমার কাছে মনে হতো যে আমার একটু অন্য কিছু করা উচিত। এক সময় থানায় একটা প্রবলেম হয়েছে, আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি, আপনি সাংবাদিক? আমি বলছি হ্যাঁ, আমি ফটো সাংবাদিক। একটা কেমন যেন একটা ই করলো। এরপর আমি চিন্তা করলাম আমি সাংবাদিক কিভাবে হব, আমি তো এমন একটা জায়গায় আছি, প্রত্যেকদিন আমি এরকম টকশো দেখি, আমার তো একটা ভালো অভিজ্ঞতা আছে। এবং বিভিন্ন মানুষ এই ফটোগ্রাফি পরিচয় দিতে গেলে অনেক ঝামেলা হতো, অনেক ছোট করে দেখা হতো। তখন আমি মাগুরা ঢাকায় বাসাসের সদস্য হলাম এবং নিউজের যে বিএনপি সমর্থিত যে সাংবাদিক গ্রুপটা আছে, আমি সেখানে কিন্তু আরো পাঁচ সাত বছর আগের সদস্য, কিন্তু এটা আমি প্রকাশ করি না। এবং আরো বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, সেগুলো করলাম, সামাজিক সংগঠন সৃষ্টি করলাম। তারপরে আমি চিন্তা করলাম যে মাগুরাতে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলার মতো দুই চারজন সাংবাদিক ছাড়া নাই, সবাই তো লেখে, আমি কথা বলানোর চেষ্টা করবো। তখন আমি বিভিন্ন জায়গায় আমি চেষ্টা করলাম কথা বলার জন্য যে আমি এই ধরনের একটা পরিকল্পনা করছি, আপনারা কি বলেন? এই যেটা তো ভালো, এটা করেন। ওই যে আপনি বললেন আসলে টাকা নাই, নেশা মানুষের, আমরা সাংবাদিক যারা, তারা সমাজে কিছুটা অবদান আমাদের রাখা উচিত। সেই ক্ষেত্রেই এই যে যেমন আমাদের মনোয়ার সাহেব যখন বিদেশে চলে যায়, তার নামে কেস হয়, তখন কিন্তু তার পাশে কেউ ছিল না, এই আমরা সাংবাদিকরাই ছিলাম, আমরা রিপোর্ট করেছি। আচ্ছা, এবং আরো অনেক ঘটনার সাক্ষী আছে। তখন আমি চিন্তা করলাম মাগুরাতে একটা টক শোর ব্যবস্থা করি। তখন মাগুরা টক নামে অনুষ্ঠান আমি প্রথমে অনলাইনে শুরু করলাম এবং এই সরকারের বিরুদ্ধেও আমি শেখর সাহেবকে প্রশ্ন করলাম যে আপনি একসময় ছাত্র নেতা ছিলেন, একজন ছাত্র কি করে দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করে?
আমি কিন্তু প্রশ্ন করতে ছাড়িনি। তো সেরকম বিভিন্ন সময় আমি দেখা যাচ্ছে যে আমি মাগুরাতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব একত্রে করার চেষ্টা করেছি এবং কথা বলানোর চেষ্টা করেছি এবং ফেসবুকের মাধ্যমে তাদের কর্মীকে উজ্জীবিত করার চেষ্টা করেছি যে বিএনপি কথা বলবে, মাগুরাতে কেউ ছিল না। আমি টকশো করতে যে বলে ভাই কি হবে আমি জানি না, আমার যদি জেল খাটতে হয়। আরেকজনের কাছে বললাম ভাই একটু বলেন, আপনি তো নেতা ছিলেন। বলে না শাহিন আমি তো পারবো না। আমি এই ওরা এগারো জনকে চিনি, তারা ওই সময় কারা কারা কথা বলছে, আমি অনেক কষ্ট করে সবাইকে কথা বলছি। আমারও তো রিস্ক, প্রশাসন থেকে আমার নামে কেস হতে পারতো, আমি কেন এটা করছি ফেসবুকে? তখন আমি এই এসিএস মিডিয়া অনলাইন আমি একটা পারমিশন নেই মাগুরা পৌরসভা থেকে যে আমার বিরুদ্ধে তো একটা কেস হতে পারে, কিন্তু তখন আমি কোন ডকুমেন্ট আমি শো করবো? সেই ক্ষেত্রে এই যে মাগুরা টক নামে যে অনুষ্ঠানটা এখন আমি আওয়ামী লীগের সময় সরেজমিনে এসে আমি একত্র করলাম মানুষকে, রাজনৈতিক নেতাদের। আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচুর নেতা কথা বলেছে এবং তাদের রাজনৈতিক কর্মী, সাধারণ মানুষ উজ্জীবিত হয়েছে। তো এই ক্ষেত্রে পরিবার থেকেও আমার অনেক অসুবিধা হয়েছে এবং আমাকে বিভিন্ন সময় হুমকি ধমকি দেওয়া হয়েছে, সেটা আমি পরিবারে প্রকাশ করি, অনেক ভয় পায়। আপনারা তো সরেজমিনে পড়েছেন আর আমি টক শো করেছি, আপনারা অনেক রিস্ক, তারপর আমার এটাও অনেক বাধা বাধা এসেছে, অনেক বাধা এসেছে। আমি কেন এটা করছি, আমার উদ্দেশ্য কি? আমি কখনোই এগুলো করে কোনো রাজনৈতিক সুবিধা নেইনি ভাই। আমার ছোট ভাই এই ভাইভাতে এই মডেল মসজিদের রিটার্ন এথিক্সে ভাইভাতে একটু বলে দিলেই হতো, হ্যাঁ, তাও আমি কখনোই কোনো নেতার কাছে যাইনি। আমার অফিসিয়াল দায়িত্ব পালন করে মাগুরার এমপি, দুই এমপি কিন্তু আমার অফিসে গিয়েছে। এক যে মাগুরাবাসী হিসাবে তাদেরকে আমি রিসিপশন দিয়েছি, এটা আপনি গেলেও আমি আপনার ক্ষেত্রেও তাই করি, মিরাজ যদি যায় তাই করি, এবং অন্যান্য নেতারাও গিয়েছে আমি তাই করেছি। সেই ক্ষেত্রে এই যে ট্যাগ লাগানো, আপনি যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে রিপোর্ট করবেন, বিএনপি বা আপনি আপনার ট্যাগ লাগাই দেবেন, আপনি বিএনপির বিরুদ্ধে করেন আওয়ামী লীগের দোষর। আসলে এখান থেকে আমাদের বেরোয় আসা উচিত। আমাদের প্রেস সচিব মহোদয় এই বিষয়টা নিয়ে অনেক কাজ করে যাচ্ছেন,
আচ্ছা শাহিন ভাই, আমি আপনার কাছে আরেকটা বিষয়ে জানতে চাই, সেটা হচ্ছে আমরা কিছুদিন আগে দেখলাম যে আপনার বিরুদ্ধে একটা মানববন্ধন যে
আমি এটা এনজয় করেছি।
হলো।
আচ্ছা, এই মানববন্ধনের আগে বিএনপির একজন যুগ্ম আহ্বায়ক আমাকে ফোন করেছে, ফোন করে আমাকে বলছে যে তুমি তো হলুদ সাংবাদিকতার সাথে জড়িত। আমি কেন ভাই? তোমার সাথে শেখরের যতগুলো ছবি আছে, ভিডিও আছে, তুমি বঙ্গবন্ধুকে নিয়ে ডকুমেন্টারি করেছো। তাই আমি বললাম যে ভাই হ্যাঁ অবশ্যই বাংলাদেশের সব রাজনীতিবিদদের সাথেই ছবি আছে, আমি এটা ওপেনই বলি। আমার তো জিয়াউর রহমানকে নিয়েও আমার মাগুরাতে সে উনি কতবার এসেছেন তাকে নিয়েও আমার প্ল্যান আছে। তো আপনি আমাকে ভয় দেখান না, আমি কিন্তু ওই তালে না, আমি কিন্তু আপনাকেও চিনি, এই যে এগারো জন, এগারো জনের সবাইকে চিনি এবং তাদের পিছনে কি ছিল না ছিল সবাইকে জানি। তো প্রায় তাহলে তোমাকে আমরা আমি আপনাদের বক্তব্য দেন, একটা টক শোতে আমরা প্রচার করেছি তাদের অথেন্টিক নিউজ, এখানে ফুটেজ দিছে, সবকিছু দিছে, আমরা কিন্তু কারোর পক্ষ হয়ে করছি না। তা হঠাৎ করে আমার একটা ছবি দিয়ে দিয়ে দিল এবং তারা পরে আমাকে ফোন করে ভাই ভুল হয়ে গেছে, কিন্তু কোনো সাংবাদিক কিন্তু নিউজ করে নাই আমার নিয়ে। এটা সাংবাদিকদের আমি ধন্যবাদ দিই।
না, তারা তো জানেই যে আসলে সাংবাদিকতা কি।
আমি বলতে পারবো না কেউ যে এক কাপ চা খেয়েছি কোনো আওয়ামী লীগ নেতার কাছে, এখনো বলতে পারবে না কোনো বিএনপির নেতা যে আমি নিজে বলছি যে এক কাপ চা খাবো টাকা দেন, কোনো ধরনের না। আল্লাহ আমাকে চা দিয়েছে, যথেষ্ট দিয়েছে, আমার ওই লোভ নাই আপনার মতো যে আপনার যে নেশা, যে সাংবাদিক মিরাজ যে নিজের খেয়ে মনের মোষ তাড়াবে, তার জীবনের রিস্ক নেই। এখন আমাকে আমার পরিবার থেকে অনেক বাধা আসে, তারপরে এই যে আমি আজকে চলে আসছি এখানে, আমার ছেলে মেয়ের সময় না দিয়ে অনেক বাধা আসে, তো এরা জানে না
মনে হয় আপনার পরিবারের লোকজন কিছু বলে না যে আপনি সময় দেন না, যে আপনি ঈদের ছুটিতে আসছেন কিন্তু আপনি এই কাজ করতেছেন এখানে।
এটা আমার নেশা, আমাকে বলে কিন্তু আমি ওইভাবে চলি, নেশা। কিন্তু দুঃখ লাগে একটাই যে এত বড় বড় রাজনীতিবিদ মাগুরাতে আছে, তারা এই চব্বিশের আন্দোলনের পরে এক একজনের কাছ থেকে অনেক কিছুই নিয়েছে, আমরা কিন্তু জানি, আমরা কিন্তু এখন নিউজও করতে পারবো না, কিন্তু আমরা তো কোনো রাজনীতিবিদদের কাছে কোনো সুবিধা নেই। তাহলে আমরা না হতে পারলাম বিএনপি, না হতে পারলাম আওয়ামী লীগ, না হতে পারলাম জাতীয় পার্টি, আমাদের পরিচয় কিন্তু সাংবাদিক।
আপনাদের পরিচয় সাংবাদিক
আমি কিন্তু একজন সাংবাদিক হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
ধন্যবাদ আপনাকে।
রোষানলের শিকার। যেমন সাম্প্রতিক খাদ্য মজুমদার, সাধন মজুমদারের মেয়ে কাবেরী মজুমদারের নাম মাগুরা জেলা প্রশাসকের বাসভবনের ফটকে লেখা ছিল।
ফটকে লেখা ছিল।
এটা সাধারণ জনগণ জানিয়েছেন। স্থানীয় সাংবাদিকরা তারা বলছেন এটাই আমরা এই জিনিসটা করতে পারি না, তুমি করো। তখন আমি নিরুপায় হয়ে দেখলাম এটা তো আসলেই অন্যায়, জনগণ মেনে নিচ্ছে না। তাদের দাবি এখানে নাম লেখা থাকবে জেলা প্রশাসক মাগুরা কার্যালয় বাসভবন। তো সেখানে একজন মন্ত্রী, সাবেক আওয়ামী লীগের মন্ত্রীর মেয়ের নাম কেন থাকবে? তো আমি নিউজটা পড়লাম, একটু আতঙ্কেও ছিলাম যে নিউজটা পড়া ঠিক হবে কিনা। করার পরে সেটাকে প্রশাসন ব্যবস্থা নিলেন, গেট মুছে দিলেন। এরপর থানায়ও দেখলাম যে সদর থানায়ও একই অবস্থা। সদর থানাতে গেটেও মূল ফটকের নৌকার লোগো। তো এমন কোন সাংবাদিক এখানে নিজের থেকে নিউজটা করলেন না। পরে আমি দেশের জন্য, জনগণের জন্য নিরপেক্ষতা বজায় রাখার জন্য, পুলিশ প্রশাসন তো নিরপেক্ষ হওয়ার কথা, এখানে কোনো রাজনৈতিক দলের লোগো থাকার কথা না, সিম্বল থাকার কথা না। পরে সেটাকে তুলে ধরলাম। পরে পুলিশ মহোদয় আমাকে জানালেন যে আমরা ওটা মুছে দিয়েছি এবং নতুন সাইনবোর্ড দিয়েছি, যদি ফলো আপ নিউজটা করে দিতেন। তো বললাম সেটা তো কোনো বিষয় না, আমি করে দিব। তো সড়কেও একই অবস্থা, পানি উন্নয়ন বোর্ডেও একই অবস্থা, জেলা কারাগারের অবস্থা। তো আপনি যেখানেই যাবেন অনিয়ম দুর্নীতি আছে। আর যখনই এটা নিয়ে কথা বলতে যাবেন, একটা মহল তাদের মনে করেন যে অসৎ উদ্দেশ্য পূরণে আঘাত আসবে, আর তারাই আপনার উপর ক্ষিপ্র হবে। আর এদের মধ্যে কিছু আমাদের রাজনৈতিক লোক রয়েছে, সাংবাদিক রয়েছেন, এরা দেশের কখনোই ভালো চায় না। এরা মানুষকে বিকৃতভাবে বোঝায় এবং বিভ্রান্তি ছড়ায়, এবং মানুষকে বলে যে বিভ্রান্তি ছড়াবেন না, কিন্তু মূলত আমরা অ্যানালাইসিস করে দেখেছি এরাই বিভ্রান্তিকারী। আপনি দেখবেন যে বিগত স্বৈরাচারের শাসকরা যারা ছিলেন তারা কিভাবে টেন্ডারবাজি, হামলা মামলা করেছে, জিল জুলুম দিয়েছে মানুষকে। তো এক শ্রেণীর লোক তারা কিন্তু পালিয়েছে এখন, আবার এখন কিন্তু থেমে নেই। তদ্রূপ এক শ্রেণীর রাজনৈতিক লোক ব্যানার ব্যবহার করে রাজনৈতিক নেগো, হাট বাজার, ভূমি, ল্যান্ড সমস্ত জায়গায় তারা কিন্তু কুক্ষিগত করছে এবং বিভিন্ন কমিটিতে তারা তাদের লোকগুলোকে পদে নিয়ে আসতেছেন। তবে তার এছাড়া কিন্তু সাধারণ জনগণ রয়েছে এবং শিক্ষিত সমাজে অধিকার বঞ্চিতরা এখনো কিন্তু অধিকার বঞ্চিত হচ্ছে। আর আমি এই অধিকার বঞ্চিতদের অধিকার আদায়ে সর্বদা কাজ করার চেষ্টা করি। আপনি সুন্দর বলছেন। আমি পেশায় একজন ব্যবসায়ী ছিলাম এবং মাগুরার প্রথম শ্রেণীর একজন কসমেটিক ব্যবসায়ী ছিলাম, উন্নত মানের কসমেটিক্স বিক্রি করতাম। তো ওখান থেকেই প্রতিনিয়ত দেশের খবর এবং অবস্থা, মানুষের সুবিধা বঞ্চিতদের বিষয় পেপার সংবাদে দেখতে দেখতে নিজের মধ্যেই কাজ করলো যে আমি জার্নালিজমের মধ্যে প্রবেশ করব। তখন আমি আমার ফ্রেন্ডকে সহযোগিতায় এই পেশা থেকে ঢুকি, তাও এক বিগত এক যুগ আছে। যখন এর মধ্যে আসি তখন প্রায় প্রায় প্রতিবন্ধকতা, যখন নিউজটা অপরাধের বিপক্ষে যায় তখনই তিনি ক্ষিপ্র হয়ে হামলা মামলা করেন, অপপ্রচার চালান, মামলায় দেন। আর প্রতিবারই আমার পরিবার কান্না করতে করতে জেলখানায় যান, কারাগারে যান, কোর্টের বারান্দায় যান এবং বিভিন্নভাবে টাকা পয়সা ম্যানেজ করে আমাকে চারবার জেলে দেওয়া হয়েছে।
কোর্টের বারান্দায় কতবার জেল খেটেছেন? এখনো কি কেস বিদ্যমান?
কেস সাইবার ট্রাইব্যুনালে কেসটা রয়েছে এবং গত জুলাই আগস্টের অভ্যর্থনা ঢাকা রোডে নিউজ প্রতিবেদন করতে গেলে আমাকে আমাকে নিউজটা করেছি, ঢাকা রোডের নিউজটা আমি করেছি, এমপি মন্ত্রীর বাড়িতে আগুন ও ধরানো হয়েছে, ওটা নিউজ আমি করেছি।
আপনি নিউজ করেছিলেন,
আমাকে আবার গাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাকে মারপিট করা হয়েছে। তো যখনই আমার জেলে যাই, আমার পরিবার কান্না করতে করতে জেলের বারান্দায় যায়, কারাগারে যায়, দেখা করতে দেয় না তারা। যখনই শোনে সাংবাদিক Miraz Ahmed, না ওর সাথে দেখা করতে দেওয়া যাবে না, আবার কি নিউজ করবে। এই যে মানুষের চলমান যে অপরাধের প্রবণতা বেড়েই যাচ্ছে, আর আমিও জিদ করে দেশে সুবিধা বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য নিউজ পরিমাণ বাড়িয়ে দিয়েছি, যার কারণে আমার পর নির্যাতনও বাড়িয়ে দিয়েছে তারা।
আপনার পরিবারে কয়জন সদস্য?
আমার যে তিনটা ছোট বাচ্চা রয়েছে, স্ত্রী রয়েছেন, তিনি মাস্টার্স কমপ্লিট করে লেখাপড়া শেষ করে অবসরে আছেন লেখাপড়া।
ওরা কখনো বলে না যে আব্বু তুমি তো আমাকে সময় দাও না?
হ্যাঁ, আমাকে বারবার বলে সময় দিতে, সাংবাদিকতাকে বন্ধ করতে, আমার দোকান আছে ব্যবসায় প্রতিষ্ঠানে বসতে। তো আমি বলি, তাদেরকে বুঝাই, দেখো কেউ যদি অন্যায়ের প্রতিবাদ না করে তাহলে সমাজটা তো শেষ হয়ে যাবে। তোমরা কি দেখো না যে কোনো জায়গায় মানুষ অধিকার পায় না, সুবিধা বঞ্চিত হচ্ছে।
ইউনুস, আমরা তো আসলে আমাদেরও পরিবার আছে, একটা পেশার থেকেই যায়, বয়সও হচ্ছে। এই যে অনেক সময় হুমকি ধামকি নানা মহল থেকে আমাদের উপর নেমে আসে, আপনার পরিবার আসলে সাংবাদিকতা তো একটা রিস্কের ব্যাপার, আপনার পরিবার কখনো আপনাকে নিষেধ করে কিনা যে এই পেশা ছেড়ে দেন? আপনি তো সুন্দর একটা ব্যবসার সাথে জড়িত আছেন, ওটা করলেই আপনি পারেন, তারপরেও কেন আপনি এই সাংবাদিক সাংবাদিকতায় আপনি মনোনিবেশ করেছেন?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে সাংবাদিকতা আসার পেছনে এই সমাজের বিভিন্ন রকম অনিয়ম, দুর্নীতি এবং অপরাধ, এই এগুলোকে একটা অপরাধ দেখতে দেখতে আমি আমার মনের ভিতরে কাজ করলো যে আমি একজন যদি সাংবাদিক হতে পারতাম তাহলে আমি এই বিষয়গুলো তুলে ধরতে পারতাম, এই অপরাধগুলো বন্ধ করতে পারতাম। আমি একটা ঘটনাকে হ্যান্ডেল করতে যেয়ে আমি সাংবাদিকতা পেশায় আসি। আমি একজন ব্যক্তির মানে কন্টিনিউয়াস অপরাধ, সে অপরাধ দেখতে দেখতে যখন আমি এটা নিয়ে কাজ শুরু করলাম, তখন আমি ভাবলাম যে আমি তো একজন জেনারেল পিপল, বা আমি এটা নিয়ে যদি আমি লেখালেখি করি, যদিও মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে, তো এটা এক সময় আমার বিরুদ্ধে তারা কোনো ক্লেম করতে পারে, মামলা হামলা করতে পারে, না আমি একটা বিপদে পড়বো। তখন আমি মনে করলাম যে এটা থেকে ই করার জন্য, আমাকে সেভ করার জন্য এবং সমাজ থেকে এই অপরাধ এবং দুর্নীতি, এই অসঙ্গতি দূর করার জন্য আমাকে সাংবাদিকতা শুরু করতে হবে। তা আমি মূলত ওইখান থেকেই সাংবাদিকতা করার ভিতরে আমার ভিতরে একটা এই কাজ করে অনুপ্রেরণা, আমি ওইখান থেকেই সাংবাদিকতা পেশায় আসি। তো এই সাংবাদিকতা করতে যে বিভিন্ন সময় আমি বিভিন্ন অপরাধ এবং মূলক বিভিন্ন নিউজ করেছি। আমরা যখন এই সাংবাদিকতা করতে যাই এবং বিভিন্ন অপরাধের নিউজ জন্য আমরা প্রকাশ করি, তখন আমাদের বিভিন্ন ধরনের হুমকি ধামকি এবং ইভেন প্রাণনাশের হুমকি দেওয়া হয়। তখন আমাদের পরিবারগুলো কিন্তু খুব মানে ভয় পেয়ে যায় এবং তারা খুব চিন্তিত থাকে। সব সময় তারা একটা ইসের মধ্যে থাকে যে যে কোনো মুহূর্তে আমার হয়তো আমার উপর হামলা হতে পারে, টেনশনে থাকে। অনেক সময় কিন্তু নিষেধও করে, কেন দরকার, এমনও বলে যে নিজের খেয়ে বনের মহিষ তাড়ানোর তো কোনো দরকার নেই। আর সাংবাদিকতা আমরা যখন করতে আসি, বিশেষ করে আমি যে সাংবাদিকতা করি সেখানে সাংবাদিকতায় আরো আমি টাকা খরচ করি, আমি সাংবাদিকতা থেকে কোনো ইনকাম করি না, আমি আরো এই পেশায় খরচ করি। এই জন্য যে আমি বেশিরভাগই বলে দিই তুমি এই সাংবাদিকতা ছেড়ে দাও, কারণ নিজের খেয়ে বনের মহিষ তাড়ানোর কোনো দরকার নাই। তো আপনাকে আমি বলি যে এই সাংবাদিকতা যে আসলে কতটা রিস্কেবল পেশা।
আমরা যখন প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে না, যখন সত্য কোনো কিছু যায়, যখন প্রশাসনের বিরুদ্ধে চলে যায় যে কোনো সত্য ঘটনা, তখন প্রশাসন কিন্তু এই সাংবাদিকদেরকে দমন করার জন্য উঠে পড়ে লাগে। রিসেন্ট কিন্তু একটা ঘটনার সাক্ষী, আহ সেটা কম বেশি আপনিও জানেন যে পুলিশের একজন এই ঘটনা কিন্তু হচ্ছে পুলিশের বিরুদ্ধে চলে যায়, পুলিশের ইমেজ সংকট হয়ে যায়। সেই ঘটনাটাকে একবারে দিনের মতো সত্য যে ঘটনা, সেই ঘটনা কিন্তু পুলিশ সিন্ডিকেট করে তাই সেই ঘটনাটাকে মানে সত্য ঘটনাকে মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা এবং যারাকে সহজ বাংলা বলে পাল্টায় পাল্টি খাওয়া, পাল্টায় দিচ্ছে। যেখানে আমরা সাংবাদিকরা জড়িত, আমরা সবকিছু জানি, আমাদের কাছে সকলেই এভিডেন্স আছে, বক্তব্য আছে, সব আছে, তারপরেও এই ঘটনাকে উল্টিয়ে সাংবাদিকদের কিভাবে মামলায় ঢোকানো যায়, সাংবাদিকদের কিভাবে দমন করা যায়, দমন পীড়ন করা যায়, কিভাবে তাদের মুখটাকে বন্ধ করা যায়, যে মামলার ভয় দেখালে এই নিউজটা হবে না আর পুলিশের ইমেজ সংকট হবে না, এই ধরনের পরিকল্পনা করতে কিন্তু প্রশাসনের লোক কিন্তু ছাড়ে না।
হবে না।
তাহলে সাংবাদিকরা আসলে আমি বলবো যে যারা প্রকৃত সাংবাদিক, সাংবাদিকতা করে, তাদের শত্রুর অভাব নাই। আজ এ বন্ধ আছে, কালকে সেই শত্রু হয়ে যাবে এমনি, কারণ সে একটা অপরাধ করবে, সেটা নিউজ আপনি করতে যাবেন, সেই শত্রু হয়ে যাবে। এই সাংবাদিকতা পেশাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি মনে করি যে বাংলাদেশের সাংবাদিকতা মানে সঠিক সাংবাদিকতা করার পরিবেশ এখনো তৈরি হয়নি। আমি আশা করি এই সরকারের যে গণমাধ্যম সংস্কার যে কমিশন রয়েছে, এই কমিশনের মাধ্যমে এই সাংবাদিকতা করার যদি স্বাধীনতা মানুষ পেত, বাংলাদেশটা আরো উন্নত হতো, দেশের সমাজ দুর্নীতি মুক্ত হতো, অপরাধ মুক্ত হতো, মানুষ, সাধারণ মানুষ খুব শান্তিতে থাকতে পারতো।